হ্যালো, এই যে ভাইয়ারা, আপনারা কে কি করেন বলেন তো? আপনারা কে কি কাজ করেন?
আমি কাজ করি সসে।
কি কাজ করেন?
সসে কাজ করি, সস ডিপার্টমেন্ট।
সসে কোম্পানির নাম কি?
কোম্পানির নাম ম্যাডাম কোয়ান।
ওকে। আর ওই যে সামনে শরীফুল ভাইয়ের সামনে কে? ইয়াসিনে কি কাজ করো?
আমি জাপানি কোম্পানি একজন চাকরি করি।
আচ্ছা। আর এই যে সেতু, তুমি কি কাজ করো? কি কাজ করো?
কি কাজ করি? Kitchen, central kitchen, madam cons.
কি বানাও?
Curry chicken.
আর কি?
Beef random, mushroom.
আর?
ETC.
বাংলাদেশে আপনি কি কাজ করেন দেই? আপনি তো কুট লাগাইছেন আলান ওয়াকারের। কি খবর? আপনি আলান ওয়াকারের ড্রেস লাগাইছেন, কি কাজ করেন কোন? কেউ রে পাঠাই দিছে না। আপনি কি কাজ করেন কোন?
মুরগি, গরু, খাসি, মাছ, সটং, সব কাটা কোটা।
আর
ডাম্পলিং।
হ্যাঁ, ডাম্পলিং।
এগুলা কি করেন? কি করেন এগুলা?
এগুলা সব আমরা রেডি করি দোয়ানের লেগা, ম্যাডাম কাওয়ান।
এরপরে ম্যাডাম গোয়ানের লোগো। এই ভাইটা সবসময় আলান ওয়াকারের এই থিম ফলো করে। এই আলান ওয়াকারের ইয়ে টুপি মাথায়।
Big fan, big fan.
আর এই যে ম্যাডাম কাওয়ান কুকম্যান।
কুক।
কুকম্যান।
<laughs>